একটাই আমাকে বাতায় দিচ্ছে, এই আল্লাহর বান্দা মন যদি কোরআনের দিকে থাকে, মন যদি নবীর দিকে থাকে, মন যদি আল্লাহর দিকে থাকে, কোনো টাকার প্রয়োজন নাই, আমার মদিনাওয়ালা নবী আল্লাহর রাস্তায় তোমাকে গ্রহণ করবে। বড় করে বলি সুবহানাল্লাহ। সেজন্য এই আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের ভাই, আপনাদের কদমের মধ্যে আমি হাত দিয়ে বলছি, আমার ভাই, আপনি ফ্রি ফায়ারকে আপনি দাফন করে ফেলেন, আপনি পাবজিকে দাফন করে ফেলেন, আপনি খারাপ বন্ধুকে লাথি মেরে আপনি তাদেরকে দূরীভূত করে দেন, আপনার বেনামাজি বন্ধুকে আপনি বাদ করে দেন, বেনামাজি বন্ধুকে আপনি সেট করে দেন, খারাপ বন্ধুকে দাফন করে দেন, গৌসে পাকের বন্ধু হয়ে যান, মদিনাওয়ালা নবীর বন্ধু হয়ে যান। খোদার কসম করে বলছি, কবরের মধ্যে শান্তি আছে, কিয়ামতের ময়দানে শান্তি আছে, জান্নাতে আমার নবীর সাথে। বড় করে বলছি, আর একটু বড় করে বলি সুবহানাল্লাহ। সেজন্য হযরত বেলালের দিকে যদি আমি একটু নজর দিই, আমি কোথায় আর হযরত বেলাল কোথায়? অথচ আমি স্বাধীনভাবে নামাজ পড়ার সুযোগ আমার আছে, ঠিক কিনা বলেন? স্বাধীনভাবে নামাজ পড়লে কেউ আমাকে বারণ করবে না, কেউ আমাকে ধরে নিয়ে যাবে না, কেউ আমাকে বশ করবে না। হযরত বেলাল কলমা পড়ার পরে আমরা চাইলে ফজরের সময় নামাজ পড়তে পারি, আসরের সময় নামাজ পড়তে পারি, মাগরিবের সময় নামাজ পড়তে পারি, এশারের সময় নামাজ পড়তে পারি। অথচ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনের মানুষদেরকে নজির করে দিয়েছেন, ও দুনিয়ার জমিনের মানুষ, আমি বেলাল রাত যখন গভীর হয়ে যায়, যখন বারোটা বেজে যায়, মানুষ যখন ঘুমিয়ে যায়, আমি একজন বেদুইনের ঘরে, আমি একজন জাহান্নামীর ঘরের গোলাম, আমি একটা কাফেরের উমাইয়া বিন খলফের গোলাম, আমি চাইলে স্বাধীনভাবে ফজরের নামাজ পড়তে পারবো না, আসরের নামাজ পড়তে পারবো না, মাগরিবের নামাজ পড়তে পারবো না, ইশারের নামাজ পড়তে পারবো না। একবার ডানে তাকাই আর একবার বামে তাকাই। এই আমার যুবক ভাইয়েরা, আমার কথাগুলো কান দিয়ে ঢুকিয়ে এখান দিয়ে বের করবেন না, আমার কথাগুলো অন্তরের কান দিয়ে শুনবেন, অন্তরের কলাপ দিয়ে শ্রবণ করবেন। তখন হযরত বেলাল বলছেন, এই আমার যুবক ভাইয়েরা, চাইলে ঠিক টাইমে নামাজ পড়তে পারো, ঠিক টাইমে আল্লাহর ঘরে যেতে পারো। আমি বেলাল যখন রাতের যখন বারোটা যখন বেজে গেছে, মানুষের চোখে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। তাহাজ্জুদের সময় যখন হয়ে গেল, একবার ডান দিকে তাকাইলাম, কোনো মানুষ নাই, বাম দিকে তাকাইলাম, কোনো মানুষ নাই, পিছনে তাকাইলাম, কোনো মানুষ নাই, সামনের দিকে তাকাইলাম, কোনো মানুষ নাই। আমি বেলাল আল্লাহকে ডাকার জন্য দুটো মরুভূমিতে অন্ধকারের মধ্যে আমি চলে গেলাম। আমি যখন আল্লাহকে যখন ডাকলাম, ও আল্লাহ, আমি চাই আপনার অন্য অন্য বান্দাদের মতো স্বাধীনভাবে একটু আপনাকে ডাকতে, স্বাধীনভাবে আপনার গোলামি করতে, স্বাধীনভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। আল্লাহ আমি তো পারছি না, অথচ বেলালের দিকে যদি একটু তাকাই, আমরা তো কখনো বেনামাজি থাকতে পারি বড় করে বলেন পারি একটা জিনিস আপনি একটু মাথাটাকে একটু নিচের দিকে করে দুইটা মিনিট চিন্তা করে দেখেন ভাই, আপনি যখন ইন্তেকাল করবেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুন।
না। না।
আমার আল্লাহ বলছেন, ও বান্দা একটু শুনে রাখো, জেনে রাখো, আজরাইল যখন তোমার কাছে আসবে, হায়াত যখন শেষ হয়ে যাবে, এক কিঞ্চিত পরিমাণ পিছনে যাওয়ার কোনো সুযোগ আছে? সামনে যাওয়ার কোনো সুযোগ আছে? তখন আজরাইলকে কি বলতে পারবেন, আজরাইল আমার উযু নাই, আমি একটু উযু করে আসি, বলার সুযোগ আছে? বড় করে বলেন আছে? কোনো সুযোগ নাই। আপনার যখন ইন্তেকাল হয়ে যাবে, আপনাকে কবরের মধ্যে যাওয়ার জন্য সবাই পাগলামি করবে। আপনি যে স্ত্রীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, যে সন্তানকে আপনি আজহারে পড়িয়েছেন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, নিজের টাকার দিকে তাকান নাই, লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, ওই সন্তান আপনার পিছনে পিছনে ঘুরবে, তাড়াতাড়ি কেমনে বাবাকে দাফন করা যায়, ঠিক কিনা বলেন? কোন সন্তান কি বলবে আমার বাবাকে শুধু একটা রাত আমি রাখি, এ ধরনের বলার কেউ আছে? বড় করে বলেন আছে? কেউ নাই। কবরে তো সবাই চলে যাব, তো ওই কবরের ভিতরে যে শান্তি, ওটার দরকার আছে না? বড় করে বলেন আছে না নাই? ওই কবরের ভিতরে যদি শান্তি চান, গৌসে পাকের আদর্শ মোতাবেক চলার দরকার আছে না নাই? গৌসে পাক উনি এমন একজন আল্লাহর ওলি, ওগো চল্লিশ বছর গাছের পাতাকে লতাকে জীবন পরিচালনা করেছেন। আপনারা মনে করবেন যে হুজুরে মনে হয় এগুলো নিজের পকেটের ভিতর থেকে বলতেছে। নয় নয়, তারিখে গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর জীবনীটা আপনারা একটু করে দেখবেন, আপনি বুঝতে পারবেন গৌসে পাক একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, নবীর ইলমে দ্বীনকে পাহারা দেওয়ার জন্য নিজের জীবন কোরবান দিয়েছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। হযরত আব্দুল কাদের জিলানী উনি যখন পাহাড়ের ভিতরে যখন গুহাতে যখন উনি আল্লাহকে রাজি করতে, নবীকে রাজি করতে যখন ঢুকে গেছেন, তখন ওই একেবারে পাহাড়ের ভিতর এক মুরব্বী, একটা বুড়ি আর একটা বুড়া, দুইজন স্বামী স্ত্রী, ওরা রিজিক অন্বেষণ করার জন্য ওরা যখন ভিতর যখন ঢুকছেন, কত সুন্দর চেহারাওয়ালা একটা ছেলে, মনে হচ্ছে চেহারাটা চোদ্দ তারিখের পূর্ণিমা চাঁদ। একটু বড় করে বলি সুবহানাল্লাহ, আর একটু মহব্বত বলি না সুবহানাল্লাহ।
সালাতুনিয়া सरकार गौसे आजम नजरे करम खुदारा।
সুবহানাল্লাহ বলেন, সবাই বলেন।
सरकार गौसे आजम नजरे करम खुदारा, मेरे खाली झोली भर दो, मेरे खाली झोली भर दो, मैं फकीर तुम्हारा, मैं फकीर हो तुम्हारा। सरकार गौसे आजम नजरे, सरकार गौसे आजम नजरे करम खुदारा। अरे झोली को मेरी भरे दो, अरे नाका है दुनिया ऐसे सखी का मंगता, ऐसे सखी का मंगता फिरता है मारा मारा। सरकार गौसे आजम नजरे करम खुदारा।
বড় করে বলি সুবহানাল্লাহ। হযরত আব্দুল কাদের জিলানী ছোট ছেলে বনের ভিতর আল্লাহ আল্লাহ করছেন, বড় করে বলি সুবহানাল্লাহ। ওই বুড়ি উনি বলছেন, স্বামী আমি এই ছেলেকে ছাড়া আমি যেতে পারবো না বাড়িতে, এই ছেলেকে ছাড়া যাইতে, বড় করে বলেন, ছেলেকে ছাড়া যাইতে পারবো না।
গোসে পাকের কাছে গেলেন, বলতেছেন, এ বৎস, তুমি এখানে কি করো? তোমার কোনো ঘর নাই, বাড়ি নেই,
কিছুই নাই, তুমি কেমনে এখানে রাত কাটাবে?
গোসে পাক বলছেন, আমি আল্লাহর আরশের নিচে দুনিয়ার জমিনে নবীর সাথে প্রেম করার জন্য আমি জঙ্গলে এসেছি। বড় করে বলেছে। হঠাৎ করে গোসে পাককে অনেক বলে তারা ঘরের মধ্যে আনছেন। গোসে পাককে বলছেন, আমাদের ঘরটা হলো দুই রুম বিশিষ্ট ঘর, আপনি এক রুমে থাকবেন, আমরা আরেক রুমে থাকবো, আপনাকে আমরা ডিস্টার্ব করব।
বড় করে বলেন, ডিস্টার্ব করব? ওই গৌসে পাক রাত যখন গভীর হয়ে যায়, দিনের জমিনে
আমরা জীবন তালাশ করি, রাতের জীবনে নিজের শরীরকে আমরা একটু আরাম দিই, ঠিক কিনা বলেন?
আল্লাহর ওলিরা গৌসে পাকের আদর্শ হলো উনি দিনের মধ্যেও আল্লাহর গোলামি,
রাতের মধ্যেও আল্লাহর গোলামি। বড় করে বলছে। তখন আমার গোসে পাক এখন এমন একটা সময় উপনীত হয়ে গেল, হযরত আব্দুল কাদের জিলানী রাত গভীর নামাজ পড়ছেন। ওই বুড়ি ঘরের তখন কি বিল্ডিং ছিল, গাছ গাছালি দিয়ে পাহাড়ের ভিতরে ঘর, একটা চোখ দিয়ে এভাবে তাকায়, গোসে পাক সিজদার মধ্যে পড়ে আল্লাহকে ডাকে, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করে দেন। বড় করে বলি সুবহান। ও আল্লাহ, আর আমরা গুনার পাহাড়ের ভিতর ডুব দিয়েছি, অথচ আল্লাহকে ডাকার আমাদের সুযোগ,
বড় করে বলেন, সুযোগ আছে?
সুযোগ নাই। আমরা কাজের ভিতর ডুবে গেছি, লোভের ভিতর ডুবে গেছি, আমরা আরেকজনের গীবতের ভিতর ডুবে গেছি, দুই নম্বর ভিতর ডুবে গেছি, বাটপারের ভিতর ডুবে গেছি। আল্লাহকে ডাকার আমাদের সেই সুযোগ, বড় করে বলেন সুযোগ নাই। তখন হঠাৎ হযরত আব্দুল কাদের জিলানী মাথা তুলছেন, রাত গভীর হয়ে গেল। এক মহিলা এসে ঘরের দরজার মধ্যে উঁকি দিচ্ছেন। হযরত আব্দুল কাদের জিলানী বলছেন, কিরে, ওরা তো আমাকে কথা দিয়েছিল
আমাকে ডিস্টার্ব করবে না, আমাকে রাত্রে ডাকাডাকি করবে না, কারণ আমি আব্দুল কাদেরের জন্য রাতাটা হলো দিন।
দরকার হন সুবহান। হযরত আব্দুল কাদের জিলানী যখন দরজাটা যখন এভাবে খুলছেন, দেখা যাচ্ছে এক মহিলা ছোট্ট একটা সাত বছরের বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। হযরত আব্দুল কাদের জিলানী বের হলেন, বলতেছেন, বুড়িমা আপনি কি চান, কে আপনি, কোত্থেকে এসেছেন? কারণ আব্দুল কাদেরের একটা জীবনের আদর্শ হলো উনি অন্য ব্যক্তিকে, কষ্ট পাওয়া ব্যক্তিকে,
দুর্বল ব্যক্তিকে, অসহায় ব্যক্তিকে নিজের জান দিয়ে সহযোগিতা করতেন।
বড় করে বলি সুবহান।
অথচ আমরা ঘরের ভিতর চার পাঁচ রকমের আইটেম দিয়ে আমরা ভক্ষণ করছি, কিন্তু আমাদের ঘরের পাশে একজন তরকারি ছাড়া চাউল নাই ঘরে, ঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারছে না, তাদের কোনো খবর আমাদের কাছে আছে? বড় করে বলেন আছে? আমরা একটা কাজ করি কি জানেন, একটা ভাই সুন্দর একটা পায়জামা পরেছেন, কেমনে ওনার পায়জামাটা নষ্ট করে দেব এটার পিছনে আমরা দৌড়াদৌড়ি করি,
ঠিক কিনা বলেন? একটা ভাই একটা মামলা খেয়েছে, আর একটা মামলা দিয়ে ওনাকে কেমনে ডুবাইতে পারি। একটা ভাই বিপদের মধ্যে আছে, ওনাকে আরো ভিতরে বিপদের মধ্যে ডুবাই রাখি, এটা কখনো গৌসে পাকের আদর্শ হতে পারে? বড় করে বলেন, পারে?
গোসে পাকের আদর্শ হলো একটা ভাই কষ্টের মধ্যে আছে, কষ্ট থেকে পরিত্রাণ দেওয়া। গোসে পাকের আদর্শ হলো
একটা ভাই অসহায় আছে, ওনাকে সহযোগিতা করা। গৌসে পাকের আদর্শ হলো একটা ভাই অসুস্থ আছে, ওনার ঘরে গিয়ে ওনার সেবা করা। এটাই হলো গৌসে পাকের আদর্শ। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। সালাতুনিয়া। তাহলে ভাইরা
ওই মহিলাকে বলছেন, মা এত রাত্রে কষ্ট না হলো, কষ্ট হচ্ছে? আমি বেশিক্ষণ আর আপনাদেরকে কষ্ট দেব না, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট পারবেন তো ইনশাল্লাহ। কারণ আগামীকালকে জুমা, আমাদেরকে অনেক দূরে দূরে গিয়ে জুমা পড়াইতে হয়, আর আপনারা এখান থেকে মসজিদে যাবেন। আর আজকে রাতটা হলো দরুদ শরীফের রাত, আলহামদুলিল্লাহ বলেন।
আজকে রাতটা হলো দরুদ শরীফের রাত। আমার মদিনাওয়ালা নবীকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ,
দুনিয়া থেকে যখন আপনি চলে যাবেন, আপনার রওজা মুবারকের মধ্যেও কি দরুদ শরীফকে পৌঁছিয়ে দেবে? আমার নবী বলছেন, কোন নবীকে চল্লিশ দিন পরে ওনাকে ফেলায় রাখা হয় না, নবীদেরকে জাগ্রত করে রাখা হয়। সুবহানাল্লাহ। বড় বলেন নবী জিয়াত আছে নাকি হাদিস শরীফ তেলাওয়াত করি একটা হদি। আমার নবী বলছেন, ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাআইতু শাফাতাইহি আদানাইতু উযুনাইহি আল্লাহুম্মা ইগফির লি উম্মতি। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে আল্লাহ রাসূল দুনিয়ার জমিন থেকে ওফাত বরণ করেছেন, আল্লাহ রাসূলকে রওজা মুবারকের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। তখন আল্লাহ রাসূলের স্বাস্থ্য ভাই উম্মুল ফজল এসে বলছেন হযরত আবু বকর সিদ্দিককে, হুজুর আমি তো আমার নবীকে ভালো করে একটু দেখতে পারি নাই কাজে থাকার কারণে, আপনি আমাকে একটু সুযোগ দেন না, আমি একটু আমার নবীকে একটু দেখি। বড় করে বলি সুবহানাল্লাহ। তখন আমার নবীকে রওজা মুবারকের ভিতরে অলরেডি শুয়ে দিয়েছেন, উপরে মাটি দিয়ে ভরাট করে দেবে। তখন হযরত উম্মুল ফজল আর দেরি করে নাই, তিনি রওজা মুবারকের ভিতরে ঢুকে গেছেন। ওবু দেখার পরে আমার রাসূলের পাক বড় করে বলেন সাল্লাল্লাহু, বড় করে বলেন সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আমার মদিনাওয়ালা নবী শোয়া অবস্থায় রওজা মুবারকের ভিতর হযরত হযরত উম্মুল ফজল আল্লাহ রাসূলের রওজা মুবারকের ভিতর যখন ঢুকছেন, তখন তিনি দেখতেছে ফারাআইতু শাফাতাইহি, শাফাতুন মানি ঠোঁট, ছোট করে সুবহানাল্লাহ, একটা মহব্বত করে হইবে সুবহানাল্লাহ।
ফরাআইতু শাফাতাইহি, আল্লাহ রাসূলের ঠোঁট মুবারক নড়াচড়া করছেন, আর দেরি করে নাই। আদানাইতু উযুনাইহি, উযুনুন মানি কান, ওনার কান মুবারক আল্লাহ রাসূলের ঠোঁট মুবারকের মধ্যে লাগিয়ে দিয়েছেন। আল্লাহর নবী বলছেন, আল্লাহুম্মা ইগফির লি উম্মতি, আল্লাহুম্মা ইগফির লি উম্মতি, আল্লাহুম্মা ইগফির লি উম্মতি। আমার নবী বলছেন, আল্লাহ আমি ফাতেমার জন্য দোয়া করছি না, হাসনাইন কারীমানের জন্য দোয়া করছি না, আমি সিদ্দিক আকবর, উমর ফারুক, ওসমান গনি, মাওলার জন্য দোয়া করছি না, আল্লাহ আমি আমার উম্মতের জন্য দোয়া করছি, যেই উম্মতেরা রাতের একটা পর্যন্ত নবীর গোলামি করার জন্য মাঠে বসে থাকবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে জুলুসে ঈদ মিলাদ।
আল্লাহ জিন্দাবাদ,
জিন্দাবাদ।
তাহলে আমাদের আর কোন উদ্দেশ্য আছে? আমার নবী বলছেন আল্লাহুম্মা ইগফির লিউম্মতি, আল্লাহ আমি আমার ছোট ছোট উম্মতদেরকে রেখে এসেছি, আল্লাহ আপনি তাদের গুনাহগুলো মাফ করে দেন। বড় করে বলেছেন। আমার নবী আমাদের জন্য বড় এহসান করেছেন, বড় দয়া করেছেন আমাদের জন্য। সেই জন্য আমার নবীর দরবারে দরুদ শরীফগুলো প্রেরণ করা হয়। সেই দরুদের নজরানা আমার রাসূল পাক দেখে দেখে আমার নবী গ্রহণ করে আমার নবী বলছেন, যারা দরুদ শরীফ পড়েছ, আমি মদিনা শরীফ থেকে রওজা ভিতর থেকে আমি তোমাকে চিনি না, শুধু তোমার বাবাকেও চিনি, তোমার পরিবারের প্রত্যেককে চিনি। এই দরুদ শরীফ আমার নবী হেফাজত করে রাখবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার হাদিস, আপনি যখন মিজানের পাল্লায় পুলসিরাতে যখন বেজে যাবেন, ওই দরুদের নজরানা দিয়ে আমার নবী আপনাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন। একটু বড় করে বলে সুবহান। সেজন্য ওই গৌসে পাক বের হলেন, কারণ গৌসে পাক আমার মদিনাওয়ালা নবীর সুন্নাতের উপর ছিলেন, নবীর গোলামের উপর ছিলেন, নবীর চরিত্রের উপর ছিলেন, আল্লাহর প্রেমের মধ্যে ছিলেন। তখন উনি বের হলেন। গৌসে পাক এমনি গৌসিয়তের কাজ করে নাই, নিজের জীবন কোরবান দিয়ে। যেমন আমরা রাস্তার মধ্যে আমরা আগে দেখতাম কারেন্টের মধ্যে কিছু হাম্বা আছে, এখন লোহার সিমেন্টের হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে আগে যেগুলো ছিল গাছের, এগুলোকে কষাইতে কষাইতে এগুলোকে একেবারে অন্যরকম করে ফেলতেন। ঠিক তেমনি ভাবে হযরত আব্দুল কাদের জিলানী পরিশ্রম করতে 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 নিজের জীবন এটা একেবারে শেষ করে দিয়েছেন আল্লাহ এবং রসুলের প্রেমে। বড় করে বলি সুবহানাল্লাহ।
এরপরে তিনি গৌসে পাকের গৌসিয়তের তাজ পেয়েছেন, গৌসিয়তের নামে লিস্টিভুক্ত হয়েছেন। সেজন্য আমরা গৌসুল আজম বলি। গৌসুল আজম মানে বড় সাহায্যকারী। এখানে সাহায্যকারীর মধ্যে একটা ডিফিনেশন আছে, মধ্যখানে পার্থক্য আছে। এটা দুই ধরনের হতে পারে। একটা হলো আহ গৌসুল আজমের মধ্যে যারা মান্তিক পড়ছেন তারা বুঝবে কি, একটা হলো হাকিকি আর একটা হলো মাজাজি। হাকিকি অর্থে সবচেয়ে বড় সাহায্যকারী তিনি কে?
বড় করে বলেন কে? আমার আল্লাহ। মাজাজি অর্থে
আমার গৌসে পাক আব্দুল কাদের জিলানী। বড় করে বলি সুবহান। এরপরে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে ডাক দিয়ে বলছেন, মা আপনি কেন আসছেন? মহিলা বলছেন, এই বৎস আমি এই জায়গাতে এসেছি, আমার ছেলে উনি ইন্তেকাল করেছেন, এভাবে খুলে নিয়েছেন কাপড়ের ভিতরে। গৌসে পাককে বলছেন, রাত গভীর হয়ে তখন প্রায় একটার দিকে সময়, গৌসে পাককে বলছেন, এই ছেলে আমি আপনার কাছে এসেছি, আমার ছেলেকে দাফন করার জন্য আমার কোনো টাকা পয়সা নাই, কাপড় চোপড় নাই, আমার ছেলেকে দাফন করার জন্য যদি তুমি পারো একটু আমার ছেলেকে একটু সহযোগিতা করো। তখন আব্দুল কাদের জিলানী বলছেন, আমার কাছে তো তেমন কোনো কিছু নাই আমি আপনাকে দেওয়ার জন্য। তখন ওইদিকে ঘরের ভিতর থেকে বুড়ি এবং ওই মহিলার স্বামী চেয়ে আছে, ঘরের ওনার ওই যে ছাউনি আছে, ওনার ঘরের যে দেওয়াল আছে, ওই জিনিসগুলা দিয়ে চেয়ে আছে। আব্দুল কাদের ওদের সাথে কথোপকথন করছেন। বুড়ি এমন ভাবে চেয়ে আছে, ওনার স্বামী ঘুমের মধ্যে আছে। তখন আব্দুল কাদের বলছেন, আপনি যদি বলেন আমি একটা কাজ করতে পারি, আমি আল্লাহর নামের সদকায়, মদিনাওয়ালা নবীর সদকায় আমি আপনার ছেলেকে জীবিত করে দিতে পারি, যদি আপনি আমাকে যদি রুখসত দেন, অনুমতি দেন, আমি আল্লাহর কাছ থেকে চেয়ে আপনার ছেলেকে আমি জীবিত করে দেব। বড় করে বলি সুবহানাল্লাহ।
এই কথাগুলো হযরত আব্দুল কাদের জিলানী বাহাজাতুল আসরার কিতাবের মধ্যে নিজের হাতেই লিখেছেন। বড় করে বলে সুবহানাল্লাহ।
তখন ওই মহিলা বলছেন, কেমনে কি? তখন হযরত আব্দুল কাদের জিলানী ওনাকে নিলেন, ওনার সামনে গেলেন, বলছেন, এই ছেলে আর কতদিন ঘুমাইবে তুমি, তাড়াতাড়ি উঠে যাও, আমার আল্লাহ তোমাকে ডাক দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। দেরি করে নাই, সন্তান আল্লাহু আকবার বলে লাফ দিয়ে উঠে গেলেন। তখন ওই ঘরের ভিতর থেকে বুড়ি দেখে ফাফাজাউ, আশ্চর্যিত হয়ে গেলেন।
ওয়াজান্নু, ধারণা করছেন কি রে, আমাদের ঘরের ভিতর এটা তো ছেলে নয়, এটা তো মানুষ নয়, এটা কি হতে পারে? আল্লাহ এবং রসুল ভালো জানে। ওনার স্বামীকে ঘুম থেকে জাগ্রত করে বলছেন,
তুমি ঘুমাচ্ছ, আমাদের ঘরের ভিতর কি জিনিস এনেছি আল্লাহ এবং রাসূল জানে। বড় করে বলে সুবহানাল্লাহ।
তখন আব্দুল কাদের জিলানী কদমে পড়ে গেলেন। তখন বলছেন, এই ছেলে তুমি কি করছো এগুলা? দেখ তোমার কাছে নিয়ে এসেছে মরা, চলে যাচ্ছে হেঁটে হেঁটে, এটা কোন ধরনের কাজ? হযরত আব্দুল কাদের জিলানী বলছেন, এটা আমি করি নাই, এটা আমার মদিনাওয়ালা নবীর সাদকায় আমার আল্লাহ করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
সেই জন্য আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, এমন কতগুলো আল্লাহর বান্দারা আছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইবাদত করতে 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 আল্লাহর কাছে চলে যায়। তারা যখন ইশারা করে, তারা করে নাই, স্বয়ং আমার আল্লাহ ইশারা করেছেন। একটু বড় করে বলি সুবহানাল্লাহ।
তাদের মধ্যে একজন হলো হযরত আব্দুল কাদের জিলানী। ওনার নাম তো কেমন দেখেন, আব্দুল, আল্লাহর বান্দা, কাদের মানে ক্ষমতাময়ী। তিনি এমন ক্ষমতাময়ীর গোলাম, সেই ক্ষমতাময়ী তিনি কে?
বড় করে বলেন তিনি কে?
আল্লাহ। হযরত আব্দুল কাদের জিলানী। আমি একটা কথা বলছি শুধুমাত্র, তখন তিনি বলছেন জান যাবে, কখনো মিথ্যা বলা যাবে?
বড় করে বলেন যাবে।
তখন হযরত আব্দুল কাদের জিলানী বলছেন, আমার মামাকে ওসিয়ত দিয়েছেন কখনো ভিক্ষা না করার জন্য, আমি আব্দুল কাদের কখনো ভিক্ষা করি নাই।
আমি আব্দুল কাদের কখনো আমি নিজের সহিত চাই, নিজের ইচ্ছাকৃত ভাবে আমি কখনো নামাজ ছেড়ে দিই নাই। আমি আব্দুল কাদেরের একটা আদর্শ হলো আজান দেওয়ার আগেই আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর কাছে
প্রেজেন্ট দেওয়া।
সেজন্য হযরত আব্দুল কাদের জিলানী বলছেন, এই দুনিয়ার জমিনের মানুষ, আল্লাহর ঘরে যখন যাও, তুমি সিজদা করেছো টাইসে, সিজদা করেছো ফুলুরে, সিজদা করেছো জায়নামাজে, নয় নয় টাইসে সিজদা করো নাই, ফুলুরে সিজদা করো নাই, জায়নামাজে সিজদা করো নাই, ইয়াসজুদু কদমর রহমা, আল্লাহর কুদরতের কদমে সিজদা দিয়েছো।
বড় করে বলি সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা, আমরা নবীর গোলাম। নবীর কি? আমরা নবীর গোলাম, আল্লাহর প্রেমী। আমরা তাদের মতো এগুলো বলতে পারবো না। মুসলমান আমাদের জান, হিন্দু আমাদের প্রাণ।
ঠিক কিনা বলেন? আমাদের জান হলো আমার রসুল পাক, আমাদের প্রাণ হলো আমার রসুল পাক, আমাদের কলিজা হলো আমার রসুল পাক। সেজন্য আলা হযরত বলছেন, এই দুনিয়ার জমিনের মানুষ, আমি আলা হযরতের এই সিনাটা যখন দ্বিখণ্ডিত করা হবে তখন দেখা যাবে এক পাশে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক পাশে হলো
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুন। আর একটু মহব্বত বলি আমিন। আমাদেরকে মদিনা ওয়ালা নবীর গোলাম হিসেবে কবুল করুন। হযরত আব্দুল কাদের জিলানীর আদর্শ ধারণ করে চলার তৌফিক দান করুন। হযরত আব্দুল কাদের জিলানীর আদর্শের উপর থাকার তৌফিক দান করুন।
ইয়া নবী সালাম
সালাম।